আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সিবিআই জিজ্ঞাসাবাদ করছে। আরজিকর ঘটনার রহস্য খুঁজতে সিবিআই দফায় দফায় জেরা করছে সন্দীপ ঘোষকে। এই সমস্ত কিছুর মাঝেই কলকাতা high court সন্দীপ ঘোষকে নিয়ে একটা বড় রায় দিল। কী সেই রায়? আরজিকর কাণ্ডে জড়িত থাকার অভিযোগে সিবিআই তো তাকে জেরা করছে এবং সাথে সাথে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে এসেছে। আর্থিক দুর্নীতির অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়েরের অনুমতি দিল কলকাতা high court. হাইকোর্টে এই দাবি জানিয়েছিলেন ওই হাসপাতালেরই এক প্রাক্তন পদাধিকারী ব্যক্তি। তিনি হাইকোর্টে আবেদন করেন। তিনি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেছিলেন এই বিষয়ে এবং কার্যত সেখান থেকেই তিনি সবুজ সংকেত পেলেন। বিগত দিনে আমরা এটা তো দেখেছি, আরজিকর কাণ্ডে হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছিলেন এবং বিরোধী মহল দাবি তুলেছিল আরজি করের যে আর্থিক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে সেই ঘটনার তদন্ত করুক ইডি। এই সমস্ত আবেদন তারা কলকাতা হাইকোর্টে জানিয়েছিল। এই মামলা যখন হাইকোর্টে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে ওঠে, সেখানেই আক্তার আলী সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ আনেন এবং সেই ঘটনা তদন্ত কেন্দ্রীয় সংস্থা করুক এই আর্জিও তিনি জানান হাইকোর্টে। এবং কার্যত সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক তছরূপের যে মামলা, সেই মামলা দায়েরের অনুমতি দিয়েছেন জাস্টিস ভরদ্বাজ।